মক্কায় এক যুবক বসবাস করত। পরেশগার, খোদাভীরু, তবে খুবই গরিব। একদিন যুবকটা জীবিকার উদ্দেশ্যে মক্কার গলি দিয়ে হাঁটছিল। হঠাৎ তার চোখে পড়ল একটি হাড় পড়ে আছে। আশপাশে কাউকে না দেখতে পেয়ে হাড়টি উঠিয়ে নিলেন তিনি। মালিকের খোঁজে এলেন হেরেমে। এমন সময় একটি ঘোষণা তার গোচরীভূত হল, একটি হাড় হারিয়েছে, কোনো দয়ালু ভাই যদি পেয়ে থাকেন তাহলে আল্লাহর হস্তে ফিরিয়ে দেবে। যুবকটি বললেন, আমি এগিয়ে গেলাম, বললাম, আপনার হাড়টা কেমন বর্ণনা দিন তো। বর্ণনা মিলে গেল, হাড়টি হস্তান্তর করলাম। আশ্চর্য হয়ে গেলাম, লোকটি হাড়খানা নিয়ে টু শব্দও করল না, সোজা গটগট করে হেঁটে সামনের দিকে চলে গেল, ধন্যবাদটুকুও দিল না। আমি আল্লাহর কাছে বললাম, ইয়া আল্লাহ, আমি যদি এই সামান্য কাজটুকু আপনার সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকি, আপনি আমার জন্য এর চেয়ে ভালো প্রতিদান জমিয়ে রাখুন, আমিন। এরপর আমি রুটি রুজি রোজগারের উদ্দেশ্যে জাহাজে চড়ে বসলাম। তাকদিরের লিখন এমনই, জাহাজ পড়ল বিশাল ঝড়ের কবলে। পুরো জাহাজ ভেঙে লণ্ডভণ্ড হয়ে গেল। হাতের কাছে যা পেলাম তাই ধরে ভেসে রইলাম। ভাসতে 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 একটি দ্বীপে গিয়ে উঠলাম। সেখানে দেখলাম একটি সুন্দর মসজিদ। মনটা খুশিতে ভরে উঠল। মসজিদে গিয়ে নামাজ আদায় করলাম। আমার তো আর আপাতত যাওয়ার জায়গা নেই, ভবঘুরে মানুষ। মসজিদে একটি কোরআন শরীফ পেলাম। বসে ওই কোরআন শরীফ তেলাওয়াত শুরু করলাম। আমাকে কোরআন পড়তে দেখে আশপাশের সবাই আমাকে ঘিরে ধরল। অবাক হয়ে প্রশ্ন করলো, আপনি কোরআন পড়তে পারেন? আমি বললাম, জি পারি। তারা বলল, আমাদের কাছে এই কোরআনে কারিম অনেকদিন ধরে পড়ে আছে, আমরা এটা পড়তে পারি না, আমরা এটা পরম যত্নে রেখে দিয়েছি। এক নাবিকের কাছ থেকে এটা আমরা কিনেছিলাম। আমাদের দ্বীপে আগে একজন ছিলেন, তিনি এই কোরআন পড়তেন। একদিন তিনি হজে গেলেন, কোনো না কোনো কারণে সে আর ফিরে আসেনি। এখন থেকে আমি আপনাদেরকে এবং আপনার সন্তানদেরকে কোরআন শিক্ষা দিব। আমি দ্বীপের বাচ্চাদেরকে কোরআন কারিম শিক্ষা দিতে লাগলাম, তাদের অন্যান্য লেখাপড়াও শেখাতে থাকলাম। কিছুদিন পর এলাকার এক মুরব্বী বললেন, আমাদের এলাকায় একজন ইয়াতিম মেয়ে আছে, সর্বগুণে গুণান্বিত মেয়েটি, আপনি কি তাকে বিয়ে করতে রাজি হবেন? আমি বললাম, আমার কোনো আপত্তি নেই। আমাদের বিয়ে হয়ে গেল। বাসর রাতে স্ত্রীর সঙ্গে আমার প্রথম দেখা। আমি তাকে দেখে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। দেখলাম তার গলায় মক্কায় কুড়িয়ে পাওয়া সেই হার। জানতে চাইলাম, এই হার তোমার গলায় কিভাবে এলো? নববধূ লাজুক মুখে উত্তর দিল, আমার আব্বু সেবার হজে গেলেন, দুর্ভাগ্যক্রমে হারটি হারিয়ে গেল, কিন্তু এক মহৎ ব্যক্তির বদান্যতায় হারটি ফিরে পেলেন। আব্বু সবসময় আমার জন্য দোয়া করতে লাগলেন আর বলতে লাগলেন, ইয়া আল্লাহ, আমার মেয়ের জন্য মক্কায় ওই মহৎ ব্যক্তির মতো একটা স্বামী মিলিয়ে দিও।